তুমি এখানে কিভাবে?
শৈলী ম্যানেজ করেছে। তুমি কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখার পর ভালো লাগছে।
ইস, কি পাষণ্ডের মতো তোমাকে মেরেছে।
না, তেমন কিছু হয়নি। ডাক্তার বলছে যে দু একদিনের মধ্যে ছেড়ে দিবে।
আমার ভাইয়াটা কেন যে এত খারাপ।
আসলে সে ভালোবাসাটা কি এটা জানেই না, আর টাকার গরমে তার মেজাজটা চরম হয়ে গেছে।
জানো, কেউ যদি কোনো মানুষকে কোনো কাজে বাধা দেয়, সেই মানুষটা ঠিক একইভাবে ফাঁদে পড়ে, যেমনটা পড়েছে ভাইয়া।
কিরকম?
আমি খবর পেয়েছি ভাইয়া নাকি আজকাল কোন একটা মেয়ের পিছনে ঘোরে, আর সেই মেয়ে নাকি ভাইয়াকে পাত্তা দেয় না।